হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে আজ সাতাশে জুলাই বড় খুশির খবর। আজকেই কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খারিফ সিজন একটু পরেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে দেওয়া হলো। রাজ্যের কৃষকদের মুখে এবার হাসি ফুটবে, কেননা কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট অবশেষে ঢুকতে চলেছে। অনেক প্রতীক্ষার অবসান ঘটেছে, এবার কৃষক বন্ধু প্রকল্পের কিস্তি ফাইনালি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, যার কারণে অনেক কৃষকই কিন্তু খুশি। তো কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আজকে থেকে দেওয়া হবে। তো আজকে কারা কারা পাবেন? আজকে কিন্তু দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আপনারা জানেন এই কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইটি কিস্তি রয়েছে, একটি হলো রবি রবি সিজন আর একটি হলো খারিফ সিজন। প্রথমে যদি দেওয়া হয় সেটা হলো খারিফ সিজন, আর বছরে দুইটি কিস্তি মিলিয়ে আপনাদের চার হাজার এবং দশ হাজার করে দেওয়া হয়। কীভাবে দেওয়া হয়? যাদের এক একরে কম জমি রয়েছে তারা পান একটি কিস্তিতে দু হাজার, অন্যটিতে দু হাজার, সব মিলিয়ে চার হাজার। আর যাদের দশ হাজার দেওয়া হয় তাদের এক একর বেশি জমি রয়েছে পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ হাজার এক বছর দেওয়া হয়। তো আপনাদের খারিফ সিজন দু হাজার পঁচিশের প্রথম কিস্তি দু হাজার এবং পাঁচ হাজার রুপিস করে আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। তার সাথে সাথে কোন কোন কৃষকরা দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে পাবেন তাও জানানো হলো এবং বলা হয়েছে সব কৃষকদেরই একটি মাত্র কাজ সেরে রাখতে হবে বা করে রাখতে হবে। যে সকল কৃষকরা এই একটি মাত্র কাজ করবেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ঢুকবে না। এটি করা আছে কিনা আপনার অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখে নিয়ে চেক করে যাবেন, ঠিক আছে? তো চলুন ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কি কি আপডেট রয়েছে সমস্তটাই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে জেনে নেবো। চলুন বন্ধুরা ভিডিও শুরু করি। তো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। তো যে সকল কৃষকদের এক একরের কম জমি রয়েছে তারা পাবেন সরাসরি একদম দু হাজার করে, আর যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা পাবেন পাঁচ হাজার রুপিস করে। তাহলে এবার কারা কারা দু হাজার বদলে পাঁচ হাজার করে পাবেন? আর বলে রাখি আজকে থেকে দেওয়ার কাজ শুরু হলো, চলবে প্রায় সারা মাসে, একদম একত্রিশে জুলাই লাস্ট পর্যন্ত ধরতে পারেন। কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। তো চলুন এবার আমরা দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে কোন কোন কৃষককে দেওয়া হবে। আগে বলে রাখি এক একরের কম জমি থাকলে দু হাজার দেওয়া হয়, আর এক একরের বেশি জমি থাকলে পাঁচ হাজার রুপিস করে দেওয়া হয়। তো আগে যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের কম ছিল তারা কিন্তু দু হাজার করেই পেত, কিন্তু বর্তমানে যে সকল কৃষকদের জমির পরিমাণ বেড়েছে, এক একরের থেকে বেশি জমি যাদের হয়েছে তাদের নিশ্চয়ই পেমেন্ট বাড়বে দু হাজার বদলে পাঁচ হাজার। এবং পেমেন্ট বাড়লেই হবে না, আপনার এমনি বাড়বে না, আপনাকে অফিসে গিয়ে আবেদন করে আসতে হবে যে আমাদের আগে এক একরের কম ছিল, এখন এক একর বেশি হয়েছে। তো আপনাকে অবশ্যই ফর্ম ফিল আপ করে এসে আবেদন করে আসতে হবে, তবে আপনার পেমেন্ট বাড়বে দু হাজার বদলে পাঁচ হাজার তাদেরই হবে, ঠিক আছে?
যারা ফর্ম ফিল আপ করে এসেছেন বা আপনার কৃষি দপ্তরে আবেদন জানিয়ে এসেছেন জমি পরিমাণ বেশি, তারাই দু হাজার বদলে পাঁচ হাজার করে পাবেন। পাশাপাশি জানানো হয়েছে প্রত্যেকটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার নম্বর লিঙ্ক অর্থাৎ কেওয়াইসি আপডেট থাকতে হবে, কারণ ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেবে। আর ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া মানেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি ই কেওয়াইসি থাকা বাধ্যতামূলক বা আধার কার্ড সংযুক্তিকরণ থাকা বাধ্যতামূলক, কারণ আধার কার্ড ভায়া হয়ে পেমেন্টে যাবে। তাই যাদের ই কেওয়াইসি আপডেট করা নেই তারা ব্যাংকে গিয়ে করে নিন, আর যাদের করা আছে তাদের ভালো কথা, ঠিক আছে। তো আজকে থেকে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। তো এই রিলেটেড আপনাদের মনে প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে কমেন্টে জানান। এছাড়া বন্ধুরা যে খবরগুলি সামনে আসছে অন স্ক্রিনে দেখুন।
হ্যালো বন্ধুরা,
Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে আজ সাতাশে জুলাই বড় খুশির খবর। আজকেই কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খারিফ সিজন একটু পরেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে দেওয়া হলো। রাজ্যের কৃষকদের মুখে এবার হাসি ফুটবে, কেননা কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট অবশেষে ঢুকতে চলেছে। অনেক প্রতীক্ষার অবসান ঘটেছে, এবার কৃষক বন্ধু প্রকল্পের কিস্তি ফাইনালি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, যার কারণে অনেক কৃষকই কিন্তু খুশি। তো কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আজকে থেকে দেওয়া হবে। তো আজকে কারা কারা পাবেন? আজকে কিন্তু দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আপনারা জানেন এই কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইটি কিস্তি রয়েছে, একটি হলো রবি রবি সিজন আর একটি হলো খারিফ সিজন। প্রথমে যদি দেওয়া হয় সেটা হলো খারিফ সিজন, আর বছরে দুইটি কিস্তি মিলিয়ে আপনাদের চার হাজার এবং দশ হাজার করে দেওয়া হয়। কীভাবে দেওয়া হয়? যাদের এক একরে কম জমি রয়েছে তারা পান একটি কিস্তিতে দু হাজার, অন্যটিতে দু হাজার, সব মিলিয়ে চার হাজার। আর যাদের দশ হাজার দেওয়া হয় তাদের এক একরে বেশি জমি রয়েছে পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ হাজার এক বছর দেওয়া হয়। তো আপনাদের খারিফ সিজন দু হাজার পঁচিশের প্রথম কিস্তি দু হাজার এবং পাঁচ হাজার রুপিস করে আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। তার সাথে সাথে কোন কোন কৃষকরা দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে পাবেন তাও জানানো হলো, এবং বলা হয়েছে সব কৃষকদেরই একটি মাত্র কাজ সেরে রাখতে হবে বা করে রাখতে হবে। যে সকল কৃষকরা এই একটি মাত্র কাজ করবেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ঢুকবে না। এটি করা আছে কিনা আপনার অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখে নিয়ে চেক করে যাবেন, ঠিক আছে। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কি কি আপডেট রয়েছে সমস্তটাই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে জেনে নেবো। চলুন বন্ধুরা ভিডিও শুরু করি। তো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। তো যে সকল কৃষকদের এক একরের কম জমি রয়েছে তারা পাবেন সরাসরি একদম দু হাজার করে, আর যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা পাবেন পাঁচ হাজার রুপিস করে। তাহলে এবার কারা কারা দু হাজার বদলে পাঁচ হাজার করে পাবেন? আর বলে রাখি আজকে থেকে দেওয়ার কাজ শুরু হলো, চলবে প্রায় সারা মাসে, একদম একত্রিশে জুলাই লাস্ট পর্যন্ত ধরতে পারেন। কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। তো চলুন এবার আমরা দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে কোন কোন কৃষককে দেওয়া হবে।
আগে বলে রাখি, এক একরের কম জমি থাকলে দু হাজার দেওয়া হয় আর এক একরের বেশি জমি থাকলে পাঁচ হাজার রুপিস করে দেওয়া হয়। তো আগে যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের কম ছিল তারা কিন্তু দু হাজার করেই পেত, কিন্তু বর্তমানে যে সকল কৃষকদের জমির পরিমাণ বেড়েছে, এক একরের থেকে বেশি জমি যাদের হয়েছে তাদের নিশ্চয়ই পেমেন্ট বাড়বে দু হাজার বদলে পাঁচ হাজার। এবং পেমেন্ট বাড়লেই হবে না, আপনার এমনি বাড়বে না, আপনাকে অফিসে গিয়ে আবেদন করে আসতে হবে যে আমাদের আগে এক একরের কম ছিল, এখন এক একর বেশি হয়েছে। তো আপনাকে অবশ্যই ফর্ম ফিল আপ করে এসে আবেদন করে আসতে হবে, তবে আপনার পেমেন্ট বাড়বে দু হাজার বদলে পাঁচ হাজার তাদেরই হবে, ঠিক আছে। যারা ফর্ম ফিল আপ করে এসেছেন বা আপনার কৃষি দপ্তরে আবেদন জানিয়ে এসেছেন জমির পরিমাণ বেশি, তারাই দু হাজার বদলে পাঁচ হাজার করে পাবেন। পাশাপাশি জানানো হয়েছে প্রত্যেকটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার নম্বর লিঙ্ক অর্থাৎ কেওয়াইসি আপডেট থাকতে হবে, কারণ ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেবে। আর ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া মানেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি ই কেওয়াইসি থাকা বাধ্যতামূলক বা আধার কার্ড সংযুক্তিকরণ থাকা বাধ্যতামূলক, কারণ আধার কার্ড ভায়া হয়ে পেমেন্টে যাবে। তাই যাদের ই কেওয়াইসি আপডেট করা নেই তারা ব্যাংকে গিয়ে করে নিন, আর যাদের করা আছে তাদের ভালো কথা, ঠিক আছে। তো আজকে থেকে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। তো এই রিলেটেড আপনাদের মনে প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে কমেন্টে জানান। এছাড়া বন্ধুরা যে খবরগুলি সামনে আসছে অন স্ক্রিনে দেখুন।